বর্তমান সময়ে ব্রাজিলের স্কোয়াডে এমন পাঁচজন ফুটবলার রয়েছে যারা প্রতিপক্ষের ঘুম নিমিষে হারাম করে দিতে পারে। হ্যাঁ দর্শক, বর্তমানে ব্রাজিলের স্কোয়াডে সেরা পাঁচজনের নাম আমি এই ভিডিওতে ধারাবাহিকতার সাথে বলবো, যারা প্রতিপক্ষকে নিমিষেই উড়িয়ে দিতে পারে। দর্শক, কার্লো আনচেলত্তির এই স্কোয়াডে কিন্তু নেইমার জুনিয়র, রদ্রিগো কিংবা ভিনিসিয়াস জুনিয়র কেউ জায়গা পায়নি। তাছাড়াও ব্রাজিলের বর্তমান স্কোয়াডে আরও কিছু দুর্দান্ত প্লেয়ার আছে। প্রথমেই যদি আসে, তার নাম আসবে জোয়াও পেদ্রো। বর্তমানে চেলসিতে তিনি উড়ছেন, একের পর এক গোল করছেন, দুর্দান্ত হেড আর দুর্দান্ত শট, প্রতিপক্ষ ডিফেন্স লাইনকে ভেঙে একদম চুরমার করে দিতে পারে ব্রাজিলের এই নাম্বার 9 পজিশনে খেলা ইয়ংস্টার তারকা। এরপর 2 নম্বরে রয়েছে রাফিনহা। তিনি বর্তমান সময়ে কেমন পারফরমেন্স করেছেন তা হয়তো আপনারা সকলেই জানেন। বার্সেলোনার হয়ে তিনি দুর্দান্ত খেলছেন এবং অনেক আগে থেকেই খেলে আসছেন এবং তিনি ব্রাজিল দলেও দুর্দান্ত খেলেন। বিগত ম্যাচগুলোতেও ব্রাজিলে ভালো একটা পারফরমেন্সও করেছিল, তাই তিনি ব্রাজিলের জন্য সবচেয়ে বড় সম্পদ। এরপর 3 নম্বর রয়েছে ক্যাসামিরো। হ্যাঁ দর্শক, ক্যাসামিরোকে চিনেন না এমন কেউ নেই, যিনি বর্তমানে ব্রাজিলের স্কোয়াডে রয়েছেন। তাকে বলা হয় ব্রাজিলের মিড কন্ট্রোলের মধ্যমণি, অর্থাৎ ডিফেন্স মিডফিল্ডে দাঁড়িয়ে নিচে উপরে দুইটাকেই কন্ট্রোল করেন, অর্থাৎ নিচের দিকে ডিফেন্স লাইনে এসে ব্যাকআপ দেন, আবার উপরের দিকেও এসে স্ট্রাইকারদের সহায়তা করেন। এরপর 4 নম্বরে রয়েছে গাব্রিয়েল ম্যাগালেস। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে যদি বিশ্বের সেরা ডিফেন্ডারের তালিকা প্রকাশ করা হয়, সেখানে উপরের লেভেলেই কিন্তু গাব্রিয়েল ম্যাগালেস থাকবেন। তার ডিফেন্স লাইনটা কেমন শক্তিশালী তা হয়তো আপনারা আর্সেনালের দিকে তাকালেই বুঝতে পারবেন। তার ফিটনেস, তার বডি সবকিছু একদম পারফেক্ট ডিফেন্স লাইনের জন্য এবং তিনি প্রতিপক্ষ স্ট্রাইকারদের দমড়ে মুচকে আটকে রাখতে পারবেন। এরপর 5 নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন এস্তেভাও উইলিয়ান। বর্তমান সময়ে ড্রিবলিং এর রাজা বলা হয় তাকে। ব্রাজিলিয়ান এই তরুণ চেলসিতে যোগ দেওয়ার পর থেকে একের পর এক ড্রিবলিং করে ডি বক্সের মধ্যে বল নিয়ে যান, এরপর দুর্দান্ত অ্যাসিস্টের মালিকানা পান। তার পাসিং একুরেসি অনেক নিখুঁত, তার ড্রিবলিং তো বলার বাইরে। দর্শক, বর্তমান সময়ে এই পাঁচজন ফুটবলার কিন্তু ব্রাজিলের স্কোয়াডে দুর্দান্ত সাথে পারফরমেন্স করতে পারবে।